সূরা ফালাক থেকে আমরা কি শিখি? এক, আল্লাহ আমাদের রক্ষাকারী। আমি বলি, আমি আশ্রয় চাই প্রভাতের প্রভুর কাছে, কারণ তিনি আমাদের একমাত্র রক্ষাকর্তা। দুই, সব সৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাই। আমি চাই আল্লাহর নিরাপত্তা সব সৃষ্টি জিনিসের খারাপ দিক থেকে, জিন, মানুষ বা প্রাকৃতিক বিপদ, সবকিছুর থেকে রক্ষা করেন একমাত্র আল্লাহ। তিন, অন্ধকার রাতের ভয় থেকে বাঁচতে চাই। রাত নামলে অনেক অজানা বিপদ আসে। আমি চাই সেই অন্ধকারের অনিষ্ট থেকে রক্ষা। আল্লাহর ওপর ভরসা করলেই আমরা নিরাপদ। চার, জাদু ও টোটকার ক্ষতি থেকে আশ্রয় চাই। জাদু, টোনা, কুপ্রভাব এসব খুব ক্ষতিকর। আমি চাই এমন মানুষের অনিষ্ট থেকে আল্লাহ আমাকে রক্ষা করুন। পাঁচ, হিংসুক মানুষের ক্ষতি থেকেও বাঁচতে চাই। যে হিংসা করে তার মনে ভালোবাসা থাকে না, সে নিজেও কষ্ট পায়, অন্যকেও কষ্ট দেয়। তাই হিংসুকের ক্ষতি থেকে আমি আল্লাহর শরণ চাই। এই সূরার মূল শিক্ষা কি? সব বিপদ থেকে বাঁচতে আমাদের আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহই আমাদের রক্ষা করতে পারেন জাদু, হিংসা, অন্ধকার সবকিছু থেকে। এই সূরা হল নিরাপত্তার দোয়া। ব্যবহারিক শিক্ষা: সকালে ও রাতে এই সূরা পড়লে আত্মা শান্ত হয়, মন নিরাপদ থাকে।